ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12 রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময়, 12 রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময় এতিমি হয়ে আসিলেন ধরায়, মোর নবী দয়াময়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। 12ই রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময়। খুশিতে পাগল গগন দেখে নূরে চেহারা, হুরবালারা ঘিরে সবাই দেয় যে পাহারা। এত রূপ জ্যোতি মুক্তামতি হার মেনে যায়, আরশের নুরি চাঁদ আসিল আমিনার আঙিনায়, আরশের নুরি চাঁদ আসিল আমিনার আঙিনায়। 12ই রবিউল আউয়ালে সুবহ সাদিকের সময়। ভাগ্যবতী মা গো তুমি, ও গো মা আমিনা, মা গো তোমার দুলালের নাই গো তুলনা, তোমার দুলালের পায়ের ছোঁয়ায় কাবা ধন্য হয়ে যায়। 18,000 মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়, 18,000 মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়। 12ই রবিউল সুবহ সাদিকের সময় এতিমি হয়ে আসিলেন ধরায় মোর নবী দয়াময়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একবার ঘোষণা দিই, আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, মেহেরবানি করে আপনারা যারা বাইরে দূরে আছেন তাদেরকে অনুরোধ করছি এবং আমাদের নবী দিবস কমিটির যুবকদেরকেও বলছি, তোমরা আমাদের নিকটবর্তী থাকো। প্রয়োজন যখনই হবে তখনই ডাক দিলে যেন তোমাদেরকে পাই। তোমাদের জন্য যেন 20 জন 50 জন লোক অপেক্ষায় না থাকে, এটি একটা মানায় না, দৃষ্টিকটু। আমার জন্য যেন 10 জন 20 জন লোক একটা প্রোগ্রাম চালাতে কষ্ট না পায়। উপদেষ্টা মণ্ডলী, নবী দিবস কমিটি সকলকে উদ্দেশ্য করে বলছি, আমাদের প্রতিযোগী হিসাবে আর দুজন, মাত্র দুজন বাকি আছে। আর অবশেষে আকর্ষণীয় একটা অনুষ্ঠান বলা যায় প্রতিযোগী, সেটি হচ্ছে আমাদের মক্তবের এখন বুড়ো ছাত্র বলা যায়, মুরব্বিও বলা যায়, তারা দুজন বাকি আছেন, কেরাত পড়বেন। তো এরই মধ্যে এই যে দুজন কেরাত পড়বে, আমাদের বিচারক মণ্ডলীদের উদ্দেশ্যে বলছি, এই দুজন গজল পরিবেশন শেষ হলেই আপনারা আপনাদের গন্তব্যস্থলে জায়গায় চলে গিয়ে আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ডটাকে সিলেক্ট করে যত তাড়াতাড়ি আমাদের হাতে তুলে দিতে পারেন, আমাদের জন্য সুবিধা। মাঝখানে দুজন বাকি আছে। এখন কেরাত পরিবেশন করছে আরমান গাজী, তৈরি থাকতে বলছি তামিম গাজীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন দেখতাম মোর নবীজিকে দুনয়ন ভরে, মন দিয়ে ভরিয়ে দিতাম চরণ নবীজিরে। শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন। মোর নবীজি নূরের জ্যোতি, মোর নবীজি নূরের জ্যোতি, দেখতে যদি পেতাম, না জানি সে কি মহাসুখ তখন আমি পেতাম। আজ আমি হাই কাঁদছি সদাই নবীকে দেখার তরে, দেখতে যদি পেতাম একবার সোনার নবীজি রে। মোর নবীজি মাঠে মাঠে মেষ চড়াতেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন। আমার নবীকে দেখেছিলেন যারা, আমার নবীকে দেখেছিলেন যারা, ধন্য তারা ধন্য, তামাম জগৎ পূর্ণ হলো দয়ার নবীর জন্য। আমি কেন পেলাম না হায় দেখতে চাঁদ মুখখানা, ও গো খোদা আমার কেন নবী দেখা হলো না। হেরা গুহায় খোদার ধ্যানে, হেরা গুহায় খোদার ধ্যানে ছিলেন তিনি যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ও গো খোদা তখন? আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রতিযোগী হিসাবে, প্রতিযোগিনী হিসাবে যে সমস্ত ছাত্র বা ছাত্রী তোমরা গতকাল থেকে আজ পর্যন্ত অংশগ্রহণ করেছো, তোমাদের সকলকে এখানে আসার জন্য অনুরোধ করছি। তোমাদের সকলকে প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করছি। গতকাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত ছাত্র ছাত্রী গজল অথবা কেরাত পরিবেশন করেছো, তোমাদের সকলকে এখানে আসার জন্য অনুরোধ করছি। 2025 সালের বিশ্ব নবী দিবস উপলক্ষে শেষ প্রতিযোগী, 2025 সালের বিশ্ব নবী দিবস উপলক্ষে শেষ প্রতিযোগী। তবে এরপরে আজ কেরাত বিভাগে দুইজন প্রতিযোগী, তারা কেরাত পড়বেন। এখন আপনাদের সামনে গজল পরিবেশন করছেন তামিম গাজী। তামিম গাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এ আশিকে দিদার দাও না, একবার দেখা দাও না, এ আশিকে দিদার দাও না, একবার দেখা দাও না, হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না, হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসূল, জাহান্নাম কেউ ডরি না। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিচারক মণ্ডলী যারা আপনারা আছেন, আমাদের প্রতিযোগী হিসাবে শেষ প্রতিযোগী হয়ে গেল, আপনারা যান গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ওই কপিগুলো ফার্স্ট সেকেন্ড থার্ডের হিসাবটা আমাদের কাছে পৌঁছে দেন। আমরা দেখে নিচ্ছি নবী দিবস কমিটির কাউকে সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। মেহরবানি করে এখানে আপনারা চলে আসুন, বিশেষ করে প্রধান সাহেব এবং কেশিয়ার সাহেবকে। আপনারা আপনাদের সঙ্গী সাথীদেরকে নিয়ে এখানে চলে আসুন। সময় কিন্তু খুব বেশি নেই, সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন। এখন আপনাদের সঙ্গে কেরাত পরিবেশন করে শোনাচ্ছেন রুহুল কুদ্দুস মোল্লা ওরফে ভোলা ভাই। রুহুল কুদ্দুস মোল্লা ওরফে ভোলা ভাই, সাথে থাকছেন আরো একজন নতুন প্রতিযোগী। কেরাত পরিবেশন করবেন হাজী মোহাম্মদ শরীফুদ্দিন মন্ডল। হাজী মোহাম্মদ শরীফুদ্দিন মন্ডল ওরফে মন্টু হাজী সাহেব, আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সময় খুব বেশি নেই, সময় খুব বেশি নেই, আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. الرحيم. ياسين والقرآن الحكيم. إنك লামিনাল মুরসালিন। আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমান মা উনজিরা আবা।
হাজী সাহেব মনে মনে বলছে যে তুমি তো বেঁচে গেলে, এবার আমার কঠিন জায়গাটা খুব সহজ নয়। ছোট ছোট বাচ্চা পড়ছে বলে আপনার সহজ ভাববেন না, ভীষণ কঠিন জায়গা। আপনি যদি পরীক্ষা করতে চান সূরা ইন্না আতাইনা নিয়ে এখানে আসুন, কত কঠিন জায়গা। আমাদের প্রথম প্রতিযোগী রুহুল কুদুস ওরফে ভোলা ভাই খুব সুন্দর পড়েছেন, অথচ গত পরশুদিন পর্যন্ত তাল বেটাল হচ্ছিল। আমিও ভাবছিলাম মনে হচ্ছে ভালো না নাকি, যাক সেই তুলনামূলক খুব সুন্দর পড়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কাবা বাইতুল্লাহর মেহমান হাজী শরীফুদ্দিন মন্ডল, মন্টু হাজী সাহেব হিসাবে চিনি। তিনি এখন আপনাদের সম্মুখে, আপনারা দোয়া করুন যেন সুন্দরভাবে ঠান্ডা মাথায় পড়তে পারে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কুরআনিল হাকীম।
ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু।